এখন কাতার সোজা করার কথা কখন বলবে আর কে বলবে, দ্বিতীয় প্রশ্ন। এটা মুয়াজ্জিনের দায়িত্ব না কাতার সোজা করার আর বলার, এটার দায়িত্ব ইমাম সাহেবের। কখন? একামতের শেষে, নামাজ শুরুর আগে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুসলিম শরীফে এসেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলেছেন, একামতের পরে সাহাবা একরামের দিকে ঘুরে আল্লাহ হাবিব বলেছেন, সাওয়ু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারগুলো সোজা করো। ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফি মিন তামামিস সালাহ, কাতার সোজা করা নামাজের নামাজের পরিপূর্ণতার অংশ। তাহলে কাতার সোজা করার কথা বলা হবে একামতের আগে না জামাত শুরুর আগে? যদি একামতের আগে বলা হয় এটা বেদাত। আর দুই নাম্বার বেদাত হচ্ছে এই কথাটা মুয়াজ্জিনের বলা, এটা বলা সুন্নত কার উপর? ইমামের উপর। কথা বুঝতে পারছেন? এই ব্যাপারে আমার লিখিত ফতোয়ার কিতাবই আছে, সংগ্রহ করে নেবেন। এটা ছাপানোর পর মিলাদ শরীফ, মিলাদ কিয়ামের সঠিক সমাধান ফতোয়ার এই কিতাবটার সাথেই এই কাতার সোজা করার নামাজে এই মাসালাটা আছে। কিন্তু কিতাবটা প্রচুর মানুষ ছাপার সাথে সাথে নিয়ে গেছে, দ্বিতীয়বার ছাপানো হয় নাই। আপনারা এটা ইন্টারনেট পিডিএফ এ পাবেন, সংগ্রহ করবেন। এখন ফেকার দৃষ্টিকোণ থেকে মাসালা, যে হাদিস থেকে তো আমরা সাধারণ মানুষ মাসালা বুঝবো না, ফকিহগণ কি বলছেন। তা হানাফি মাযহাবের ফতোয়ার গ্রহণযোগ্য কিতাব রাদ্দুল মুহতার, নাম শুনছেন? এই নামে শোনেন নাই, এইটারই নাম ফাতাওয়া শামী, এটা শুনছেন? কথা বলেন। এই ফাতাওয়া শামীতে স্পষ্ট এসেছে। আমি শুধু ফাতাওয়া শামী থেকে বলছি না, ফাতাওয়া শামী, জামিউর রুমুজ, দুররুল মুখতার, কয়েকটা কিতাবের ফতোয়াটা আমি আমার শব্দে বলতেছি। ইয়াকুমুল ইমামু ওয়াল মুক্তাদি ইনদাল হাইআলাতাইন ইনদা উলামাইনা সালাসা। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা, ইমাম মুহাম্মদ, ইমাম ইউসুফ, তিনজনের মতে ইমাম আর মুসল্লিরা দাঁড়াবে তখন মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ। এটা হানাফিদের ফতোয়া, এটার উপর কখন দাঁড়াবে? আপনারা আরেকটা আলেমরা কিতাব পড়বেন, আল ফিকহু আলা মাযাহিবিল আরবাআ, চার মাযহাবের ফতোয়া একটা কিতাবে, নাম শুনছেন? এখানে মতগুলো দেখবেন কালকে যেই সকালে যদি বড় মাদ্রাসা থাকে দেখতে পান, কামেলের সিলেবাসে আছে, কিন্তু কামেলের ওরা তো পড়ে না পুরা কিতাব, এটা তো সমস্যা। ওখানে দেখবেন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের মতে নামাজে কাতার সোজা করা হবে একামত শুরুর পরে। কেউ বলেছেন আল্লাহু আকবার বলার পরে, কেউ বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে, কেউ বলেছেন হাইয়া আলাস সালাহ বলার পরে, আর কেউ বলেছেন কদ কামাতিস সালার পরে। কিন্তু একামত শুরুর আগে কাতার সোজা করুন বলা ও কাতার সোজা করার পক্ষে চার ইমামের মাযহাবের একটা মাযহাবেরও মত নাই। যথেষ্ট হয়েছে কথা বলেন। মোবাইলে ধারণকৃত কোরআন কারীম দেখে পড়লে সওয়াব হবে কিনা? হ্যাঁ, সওয়াব হবে, কিন্তু কোরআন শরীফ খুলে কোরআন শরীফ পড়লে যে সওয়াব আর কোরআনের নূর যে সিনায় যাবে, ওই উপকার তো পাবেন না। আর এখানে বড় সমস্যা আছে, আপনার কি সবসময় উজু থাকে? তা আপনি কোরআন কারীমের রেকর্ড মোবাইলে ধারণ করে যে হাঁটবেন ঘুরবেন, এটাও তো একরকম আদবের খেলাফ হয় না? অতএব আমাদের আদব রক্ষা করে কোরআন তেলাওয়াত করতে হবে। কম পড়বো, আদবের সাথে পড়বো।